কান্না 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 করেন না, কান্না করেন
উনি কান্দাছে।
কান্দন না, কান্দন না, কান্দন না।
কান্না করেন না, কান্না করেন না। সব কিছু আল্লাহ।
আরে সন্তানেরা একটু বোঝার চেষ্টা করো ভাই। চাচা সালাম আলাইকুম, কেমন আছেন? কে
শরীর দুর্বল হয়ে গেছে বাবা।
শরীর দুর্বল হয়েছে বেশি ভালো না?
না,
এদিকে আন, এদিকে আন। ভালো না শরীরটা আপনি বলতেছেন। কয়টা হচ্ছেন? কয়টা এখানে দেখেন তো? পঁচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ পিস
এই পঁচল্লিশ টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ ধরেন আপনার সমস্ত মালগুলা যদি বিক্রি করেন কয়টি হবে?
আমি ষোলো আনা মাল বেচতে হলে হাজার টাকা হবে।
মানে হাজার টাকা লাভ সহ, লাভ সহ,
হ্যাঁ, লাভ টাভ লই আসলটা
লাভ সহ।
লাভ সহ
আসল লাভ এক হাজার দেব আর কি।
এক হাজার টাকা হবে।
হ্যাঁ
এক হাজার টাকা যদি বিক্রি হয় তাহলে কয়টি ইনকাম হইব থাকবে?
এই দু তিনশো টাকা থাকবে।
যেহেতু আপনার বেচা কেনা যেহেতু হয়েছে না চল্লিশটা হয়েছে, তাহলে এক কাম করি, ওনার মালগুলো আমরা কিনে রেখে দিই।
হ্যাঁ,
এই যে হাজার টাকা, তাহলে আপনার কয়টি ইনকাম হয়েছে?
আচ্ছা রাখলাম, ধরো না চারশোই।
চারশো টাকা হয়েছে। তা আমার মাধ্যমে আপনার বেচা কেনা হয়ে গেছে। আমি যে কামটা করলাম ভালো করছি না?
ভালো।
এখন ফেরিওলা কি আমি? আমি না?
আমি তো স্যার শুধু তো বানাইতে পারি না আপনার।
না না, মালে মালে তো ছোট ছোট
এখন তো মালের মালিক আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু না এখানে, সবাই মুসলমান।
হ্যাঁ, আমি আজ থেকে ফেরিওলা। উনি একজন বাবার বয়সী। হ্যাঁ, এই বয়সে টাকার কথা কই,
বাসায়
বাসায় তো
বাসায় ওনার সন্তানেরা আছে। হ্যাঁ, বাবারা কিন্তু অনেক কষ্ট করে, নিজে না খায়া সন্তান রেখে খাওয়া, নিজে না পড়ে সন্তানকে পড়াই। হ্যাঁ, সে বাবা বৃদ্ধ হয়ে গেলে হ্যাঁ পেটের দায়ে হ্যাঁ রাস্তা রাস্তায় বের হয়। উনি কিন্তু হ্যাঁ উনি কান্দাছে।
আবার পানি এসে বসছে, আমার চোখে পানি এসে বসছে।
আর উনি বৃদ্ধ বয়সে তাকে কথা বাড়ি, তার উনি এই বয়সে
না, কান্দন না,
কান্না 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 করেন না, কান্না করেন
উনি কান্দাছে।
কান্দন না, কান্দন না, কান্দন না।
কান্না করেন না, কান্না করেন না। সব কিছু আল্লাহ।
আরে সন্তানেরা একটু বোঝার চেষ্টা করো ভাই, তুমি যেরকম করবা তোমার সন্তানেরা এরকমই করবে, এটা বাস্তব। বৃদ্ধ চাচা আজকে চোখের পানি পড়তাছে। আপনি আমার বাবার বয়সী, আপনার বয়স আটাত্তর বছর।
আর তো
হ্যাঁ, এই মালগুলা যদি আমি আবার দিয়ে দিই আপনাকে, তাহলে আপনি খুশি হইতেন না? ধরেন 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 ধরেন।
আচ্ছা
আজকে চাষি হলে বাজার করবেন মনের মতন। চাষি আছে তো?
আচ্ছা।
আচ্ছা, তে জায়গা বাজান।